প্রগতি ইন্স্যুরেন্স লাইফ লিমিটেডের তিনশো আটত্রিশতম বোর্ড সভা গত তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কোম্পানির প্রধান কার্যালয় কারওয়ান বাজার, ঢাকায় অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কোম্পানির চেয়ারম্যান সৈয়দ এম আলতাফ হোসাইন। সভায় কোম্পানির সার্বিক কার্যক্রম, আর্থিক অবস্থান, ভবিষ্যৎ ব্যবসা সম্প্রসারণ পরিকল্পনা এবং গ্রাহক সেবার মানোন্নয়ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি বিমা খাতে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, রিস্ক ম্যানেজমেন্ট ও কর্পোরেট সুশাসন জোরদারকরণে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। সভায় উপস্থিত ছিলেন পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ আলহাজ খলিলুর রহমান, এম এ আওয়াল, সাইদুর রহমান, নাসির লতিফ, এম এ মালেক, মোহাম্মদ মুশফিকুর রহমান, নাহরিন ইয়াহিয়া, সৈয়দ মোহাম্মদ জান, ফরিদা আক্তার এবং স্বতন্ত্র পরিচালক মাহবুব আনাম। এছাড়াও উপস্থিত ছিলেন কোম্পানির উপদেষ্টা মোহাম্মদ রেজাউল করিম, প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও সৈয়দ সেহাব উল্লাহ আল মঞ্জুর এসিআইআই, প্রধান অর্থ কর্মকর্তা সিএফও অমর কৃষ্ণশীল এফসিএ, উপব্যবস্থাপনা পরিচালক প্রশাসন মেজর অব সাদাত মোহাম্মদ মুসা, অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের প্রধান মোহাম্মদ নাসির উদ্দিন এবং কোম্পানির সচিব মোহাম্মদ জাফর আলী এফসিএস। সভা শেষে পরিচালনা পর্ষদ কোম্পানির উন্নয়ন ধারাবাহিকতা বজায় রাখতে এবং বীমা গ্রাহকদের স্বার্থ সংরক্ষণে সর্বাত্মক প্রচেষ্টার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।